আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের কাঙ্ক্ষিত সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর এ হাটে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট যে আড়িয়া এবং বকনা মহিষের বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকেন। আর এই হাটে কিন্তু আজকে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বন্যার কারণে একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন এই বাচ্চা মহিষগুলো। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। এই যে সাইডে কাস্টমারও মাশাআল্লাহ আছে। এই যে দেখেন কোয়ালিটি কিন্তু সেই সেই কোয়ালিটির মাল কিন্তু আজকে ভাইরা সংগ্রহ করেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে দেখেন কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
10 পিস।
10 পিস। বাজারের অবস্থা কি ভাই আজকে?
বাজার খারাপ, দেখতে পাবো না, ম্যাঘ হয়েছে।
বাজার খুবই খারাপ না? এই যে বৃষ্টির কারণে কিন্তু কাস্টমারই নাই, নেওয়ার লোক নাই, মহিষের বাচ্চা কিন্তু হাটে নেওয়ার লোক নাই, এমন অবস্থা। দেখেন দর্শক, এই যে ভাই কিন্তু প্রত্যেক হাটেই করে থাকে, সোনাইচন্ডী হাটেও আপনারা পাবেন ভাইকে। ভাই আগের থেকে এগুলো পার পিস বা জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে বলে মনে হচ্ছে?
30,000
30,000 টাকা কমে। তাহলে তো চালান আসে না, না লস হচ্ছে।
লস। আরে মহাজনকে দেখাল আর মনটা কিছু।
এই যে দেখেন চালান থেকেও কিন্তু লস যাচ্ছে। এই যে একটু বড় মহাজনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
আজকে নিয়ে এসেছিলাম ভাই, না না
কয়টা ছিল আজকে?
28টা
28 পিস ছিল। বিক্রি করলেন কয়টা?
বিক্রি করি ভাই মাত্র 4টে।
4টা মাত্র বিক্রি হয়েছে। তাহলে তো বাজারের অবস্থা খুবই খারাপ না?
খুবই খারাপ ভাই।
চালান আসতেছে না,
না, এক জোড়া মুছে 10,000 15,000 20,000 করে লস হয়।
চালান থেকে চলে যাচ্ছে।
হ্যাঁ,
দেখেন দর্শক, তাহলে যারা কিনতে চাচ্ছে তাদের জন্য তো উপযোগী সময় না দর্শক, এখনই সময়।
এখনই সময়।
উত্তরবঙ্গে বন্যা হচ্ছে প্রচুর, সেই কারণে কিন্তু এই মহিষগুলো কম দামে পাচ্ছেন। তো একটু জোড়াপতি দাম জানি, এগুলো কি জোড়ায় জোড়ায় বিক্রি হয় নাকি সিঙ্গেল সিঙ্গেল?
জোড়াও হয় সিঙ্গেলও হয়।
যাই যেরকমভাবে নেয় ওইভাবে দেওয়া যায় দর্শক, যাই যেরকমভাবে নিবে ওইভাবে কিন্তু দেওয়া যাবে এই মহিষগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটা কি জোড়া নাকি?
এ দুটাই জোড়া।
জোড়া না? কেমন চাচ্ছেন এই জোড়াটার দাম?
এই জোড়া আপনার 180।
1,80,000। দর্শক সাইডে কাস্টমার আছে, ওইভাবে বলা যাচ্ছে না, একটু দাম তারপরে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখে শুনে ভাইদের কাছ থেকে এসে নিতে পারবেন কিন্তু। এই যে মাশাআল্লাহ, এগুলো জাতে কি আছে?
জাত ভালো, দেশি।
দেশি জাত, একেবারে দেশি জাত। এই যে দেখেন দেশি আছে, কিছুটা মুররা আছে, এগুলো কিন্তু আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন মাশাআল্লাহ। কাস্টমার কেমন দাম দিচ্ছে এই জোড়াটার?
এই জোড়া দাম দিচ্ছে ভাই 160 65।
160-65 দাম দেয়। কেমন টার্গেট করতেছেন?
আমি 80-85 হলে ছাড়বো ভাই।
80-85 হলে দিয়ে দিবেন। দর্শক 1,80,000-85 হলেই দিয়ে দিবে আর কি। এই যে 60 পর্যন্ত দাম দিতাছে, কাস্টমার ওইভাবে কিন্তু খাটে নাই বললেই চলে। মিডিলের ওই ছোট জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই জোড়া আপনার 1,55,000।
1,55,000 চাচ্ছে। এই যে এই দুইটা কিন্তু 1,55,000 চা হচ্ছে, একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন কিন্তু মহিষ। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, একটু দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদেরকে, সময় নিয়ে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। উত্তরবঙ্গে কিন্তু সর্ববৃহৎ সারা বাংলাদেশ চ্যালেঞ্জে বিক্রি হয় এই রাজশাহী সিটি হাটে মহিষগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন 1,55,000 চা দাম, কিন্তু এগুলো চা দাম আপনারা দেখে শুনে নিতে পারবেন কিন্তু মাশাআল্লাহ। এই যে এখানেও এক জোড়া, এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
180।
1,80,000 চা হচ্ছে। এই যে 1,80,000 চা হচ্ছে। এগুলো কিন্তু একেবারে খামারের উপযোগী, আপনারা খামারে নিয়ে গিয়ে এগুলো 2 থেকে 3 মাস, 4 মাস, 6 মাস, কেউ আবার 1 বছরেরও প্রজেক্ট করেন, তাদের জন্য কিন্তু এই উপযোগী মহিষগুলো। পাটিরা কেমন দাম দিচ্ছে এই জোড়াটা?
45 করে 45।
45 করছে। এই যে 1,45,000 পর্যন্ত দাম দিয়েছে আর কি মাশাআল্লাহ। দেখেন এই যে এই মহিষগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে, ছোট বড় সব ধরনের মহিষই কিন্তু ভাইদের কাছে পাচ্ছেন আপনারা দর্শক। এই যে এখানেও কিন্তু ভালো মানের এক জোড়া, এই যে ছোট ছোট হলেও কিন্তু ভালো এগুলো। এই যে হাটে কিন্তু বৃষ্টি হচ্ছে দর্শক, গুড়ি গুড়ি বৃষ্টির কারণে একটু মানে কাস্টমার কম দেখা যাচ্ছে, একটু বললে ভালোই, এই ভালোই কম দেখা যাচ্ছে, কারণ আজকে কাস্টমারই নাই, অনেক কম দামে মহিষ পাচ্ছেন আপনারা। কাকা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
6টা।
6টা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো লাগে, কম না, ভালো লাগে, কাস্টমার কম।
ভালো না? না কাস্টমার নাই। এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এদের দাম চাচ্ছে 275।
2,75,000 চা হচ্ছে দর্শক, এগুলো কিন্তু মাঝারি সাইজের। এই যে 2,75,000 চাওয়া দাম, দাম করার কাস্টমার নাই না এ পর্যন্ত।
দাম কটা কাস্টমার নাই,
কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এগুলা?
ছাড়া যাবে 260 হলে 50।
260 হলে ছাড়া যাবে। দাঁতছে কি এগুলা? এখনো দাঁতে নাই না, একেবারে খামারের উপযোগী দর্শক, এখনো কিন্তু দাঁতে নাই।
না।
এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিগুলো দেখাই একটু, তারপরে বুঝতে পারবেন যে এই মহিষগুলো কেমন। এই যে এখানেও কিন্তু 2 পিস আছে, এখানেও 2 পিস আছে দেখেন। এগুলো মাঝারি সাইজ, এগুলো কিন্তু এখনই আনুমানিক ওজন আছে 3 মণের উপরে ওজন আছে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু সব ভালো আছে, আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। টানতে টানতে কিন্তু এগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে ভিতরে আর কি, হাটের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে।
এই যে কাকাদের মহিষ, এগুলো কিন্তু আনিয়া মহিষের বাচ্চা দেখতে পাচ্ছেন। কাকা কেমন আছেন?
ভালো আছে বেটা।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই শুনুন 12টা।
12টা নিয়ে এসেছিলেন। বাজারের অবস্থা কি এখন?
খুব ভালো না,
খুব ভালো না? না, উত্তরবঙ্গে বন্যার কারণে তো মহিষ কিনতেছে না লোকে, না?
না
তার কারণেই তো পানির দাম একেবারে পানির মতোই দামে পাওয়া যাচ্ছে মহিষ।
পাইনি।
তো এগুলো জোড়াপতি কেমন দামে বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আগের থেকে কত টাকা কম বলে মনে হচ্ছে?
আগে থেকে 10,000 15,000 20,000
10,000 15,000 টাকা নাই। দেখেন দর্শক কি অবস্থা, এগুলো আগের থেকে 10,000 15,000 টাকা পার পিসে কমে বিক্রি হচ্ছে। এগুলো বকনা নাকি?
বকনা।
বকনা। এই যে দর্শক যারা গাভী করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বকনা মহিষগুলো। এই বকনা কেমন চাচ্ছেন? বকনা
বকনাটা আছে 165 জোড়া।
165 করে জোড়া চাচ্ছে। এই যে 1,65,000 করে জোড়া চাওয়া হচ্ছে।
ডেলিভারি দেখো, তুমি দেখে আসো।
দেখেন মাশাআল্লাহ, তিনটা, এই যে একটা চারটা, চারটাই কিন্তু বকনা, চারটাই বকনা মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা এসে দেখে শুনে এই বকনাগুলো দাম দর করে নিতে পারবেন মাশাআল্লাহ। কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির বকনা বাচ্চা। এই যে দেখেন তলা মাঠের গেটআপটাও কিন্তু মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। কাকা এগুলো কত মাস পর হিটে আসতে পারে আনুমানিক? 6 মাসের মধ্যে কি আসবে?
5-6 মাস।
5-6 মাসই লাগবে। এই যে 5-6 মাসই লাগবে আর কি এগুলো হিটে আসতে। দেখেন এই যে এখানে কিন্তু কাকা একটা আড়িয়া মহিষ নিয়ে এসেছে। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
80 85
80-85 চাচ্ছেন। কাস্টমার কেমন দিচ্ছে এর মধ্যে দাম?
70 72
70-72 দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
76 77 ছাড়বো।
76-77 হলে মানে এরকম টার্গেট আছে। বাজার মনে হচ্ছে কেমন আজকে?
বাজার দাম বেশি, কিন্তু মানুষ কিনতে পারছে না তো।
কিনতে পারছে না, না? এই যে কাস্টমার তো আজকে কম মনে হচ্ছে।
কম হলে দাম বেশি।
এই যে কাস্টমারও কিন্তু কম, দেখেন কাস্টমারও দেখা যাচ্ছে কম দর্শক। এই যে এসে দেখে শুনে তারপরে কিন্তু এই মহিষের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা দর্শক।